হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা পড়ব স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিক্ষা। প্রথমে পড়ব স্বরবর্ণ। সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো কেটে। রশ্মি, রশ্মিতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘি, দীর্ঘিতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। রস্যু, রস্যুতে উট, উটকে মরুভূমির জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক, একে চন্দ্র। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দৌড়ে পালায়। ও, ওতে ওড়না, ওড়নাটি খুব সুন্দর হয়েছে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এখন পড়ব ব্যঞ্জনবর্ণ। ক, কতে কালো জাম, কতে কুয়ো। খ, খতে খেজুর, খতে খাঁচা। গ, গতে গম, গতে গুরুজন। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘন্টা। উম, উমতে রং, উমতে ব্যাঙ। চ, চতে চিংড়ি, চতে চিনি। ছ, ছতে ছাতু, ছতে ছোলা।
বড়িগাজ্য, বড়িগাজ্যতে জাম, বড়িগাজ্যতে জবা ফুল। ঝ, ঝতে ঝোলা গুড়, ঝতে ঝোলা। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়াও। ট, টতে টুপি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুমা, ঠতে ঠাকুর। ড, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোলক, ঢতে ঢাল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে দূষণ। ত, ততে তীর, ততে তবলা। থ, থতে থানকুনি পাতা, থতে থার্মোকল। দ, দতে দই, দতে দাড়িপাল্লা। ধ, ধতে ধান, ধতে ধেনু। দন্তন্য, দন্তন্যতে নয়ন, দন্তন্যতে নৌকা। প, পতে পৃথিবী, পতে পাখির বাসা। ফ, ফতে ফল, ফতে ফুল। ব, বতে বন্ধু, বতে বাটি। ভ, ভতে ভাইফোঁটা, ভতে ভারত। ম, মতে ময়ূর, মতে মিষ্টি। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জাতা, অন্তস্তীয় জতে যমজ।
বসিন্নারো, বসিন্নারোতে র্যাকেট, বসিন্নারোতে রসুন। ল, লতে লরি, লতে লাল। ব, বতে বিমান, বতে বিস্কুট। তালিবাস্য, তালিবাস্যতে শাপলা, তালিবাস্যতে শশী। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে 16, মূর্ধন্যষতে আষাঢ়। দন্তস্য, দন্তস্যতে সাইকেল, দন্তস্যতে সজনে। হ, হতে হাতি, হতে হারমোনিয়াম। ডয়বিন্নারো, ডয়বিন্নারোতে বিড়াল, ডয়বিন্নারোতে বাড়ি। ঢয়সিন্নারো, ঢয়সিন্নারোতে গাঢ়, ঢয়সিন্নারোতে দৃঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে পেঁয়াজ, অন্তস্তীয়তে গায়ক। খণ্ডত্ব, খণ্ডত্বতে বিদ্যুৎ, খণ্ডত্বতে শরৎ। অনস্বর, অনস্বরতে শিং মাছ, অনস্বরতে শিং। বিসর্গ, বিসর্গতে নিঃসহায়, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে পেঁচা, চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ।